আচ্ছা, শুরুতে হচ্ছে আপনারা এখানে নাম লিখবেন, ব্যাচের নাম লিখবেন। আমাদের ব্যাচের নাম হচ্ছে জ্যাসিয়ন, আর রোল নাম্বারটা লিখবেন। যেহেতু আপনাদেরকে কোনো রোল নাম্বার দেওয়া হয়নি সেহেতু আপনাদের দরকার নাই, ব্যাচের নামটা লেখা দরকার আর হচ্ছে নাম, ঠিক আছে?
স্যার স্ক্রিন দেখা যাচ্ছে না স্যার।
স্ক্রিন দেখা যাচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন না? দেখা যাচ্ছে সবার?
তাই তো স্যার। জি স্যার, আসছে স্যার।
দেখা
আচ্ছা, এখানে দেখেন এক নাম্বার বলছে ইগোসুন মো সুমনিকা, এটা কি? আমরা দেখতে পাচ্ছি এই যে এই ছবিটা কি? এটা একটা গাছের পাতা, গাছের পাতাকে বলে ইফ বলে।
ইপ ইপ মানে পাতা,
আর এই যে এটা হলো চেক, চেক মানে বই, এটা হবে না। আর ইফ মানে হলো আহ, পরিধান করা, ইফ মানে কি? পরিধান করা। এখানে তিন নাম্বার আর চার নাম্বার অপশন একই, এটা একটা টাইপ মিস্টেক হয়েছে, কিন্তু আমাদের সঠিক উত্তর হলো দুই নাম্বার, if মানে গাছের পাতা, আর এই নিচের এই ইফ মানে
পরিধান করা।
If
হচ্ছে পরিধান করা, ঠিক আছে?
sir if
If, if আর এটা হলো ইফ, হ্যাঁ, এটা কিন্তু দুই হাজার তেইশে তেইশ সালে ভাষা পারদর্শী পরীক্ষা কিন্তু আসছে এই এই প্রশ্নটা, গাছের পাতার ছবি।
if গাছের পাতা। ইফ গাছের পাতা, ইফ গাছের পাতা।
স্যার এটা তো তিনোটাই না?
আচ্ছা, তারপরে দেখেন দুই নাম্বার বলছে জনন বেথুনাম ড্যাশ ইমনিদা, জনন বেথুনাম ড্যাশ ইমনিদা, শূন্যস্থানে কি হবে?
সারাম,
বেথুনাম
সারা
সারামিন।
সারাম ইমনিদা, আমি ভিয়েতনামের মানুষ। এক নাম্বার হচ্ছে মঙ্গল, মঙ্গোলিয়ার মানুষ। ইনসা, ইনসা মানে সালাম বা গ্রেটিংস, ঠিক আছে। নারা মানে হলো দেশ, নারা মানে কি? দেশ। তাহলে শূন্যস্থানে এটা হবে সারাম, জনন বেথুনাম সারাম ইমনিদা, ঠিক আছে। আচ্ছা, তিন নাম্বার বলছে ইগোসুন মৌসুমনিকা, মানে এটা কি? এটা হলো
মোজা।
মোজা,
পায়ের মোজা, তাই না? পায়ের মোজাকে কি বলে?
ইয়াংমাল।
ইয়াংমাল। ইয়াংমাল মানে পায়ের মোজা, ইয়াংমাল মানে কি? পায়ের মোজা।
পায়ের মোজা,
পায়ের মোজা।
এক নাম্বার হচ্ছে জাংহুয়া, জাংহুয়া মানে হচ্ছে বৃষ্টির জুতা, অথবা অথবা বুটস আছে
ইয়াংমাল পায়ের মোজা।
বৃষ্টির জুতা মানে।
না, বুটস। জাংহুয়া এক ধরনের ওই বড় জুতা আছে না, এই ফোর্সের ফোর্স বাহিনী যারা, সেনাবাহিনী, পুলিশ, আর্মি, ডিফেন্সের লোকেরা পরে থাকে, তাই না?
প্লাস্টিকের জুতাগুলো অনেক বড় দেয়। হ্যাঁ। জি স্যার।
তারপর হচ্ছে ফেগে, ফেগে মানে বালিশ। চার নাম্বার হচ্ছে খুদু, খুদু মানে কি? জুতা। আচ্ছা, চার নাম্বার বলছে হইসা এ মানে কোম্পানিতে ইর হার কাজ করতে খানন যাওয়ার খসল বিষয়টাকে কোম্পানিতে কাজ করতে যাওয়াকে ড্যাশ ইরাগো হামনিদা ড্যাশ বলে। কোম্পানিতে কাজ করতে যাওয়াকে কি বলে বলেন? কোম্পানিতে কাজ করতে যাওয়াকে কি বলে? চুলগুন বলে। কি বলে?
চুলগুন।
চুলগুন।
চুলগুন বলে। এই পাঁচ অধ্যায় কিংবা ছয় অধ্যায়ের মধ্যেই আছে। কোম্পানিতে কাজে যাওয়াকে চুলগুন বলে, আর কাজ থেকে ফিরে আসাকে বলে থইগুন।
চুলগুন।
স্যার রেকর্ড দিচ্ছেন না স্যার?
হ্যাঁ, তাহলে এটা সঠিক উত্তর হলো চুলগুন।
চুল
কোম্পানিতে কাজে যাওয়াকে চুলগুন বলে, আর কাজ শেষ করে ফিরে আসাকে থইগুন বলে, আর
চুলগুন।
হইগুন।
কোম্পানিতে যাওয়া আসাকে চুল থইগুন বলে, বুঝেছেন? আর ওভারটাইম করাকে ইয়াগুন বলে। ওভারটাইম করাকে কি বলে? ইয়াগুন বলে।
ইয়াগুন।
ইয়াগুন বলে।
আর হচ্ছে শিগান, শিগান মানে সময়। তাহলে কোম্পানিতে কাজে যাওয়াকে চুলগুন বলে, মনে রাখবেন, কোম্পানিতে কাজে যাওয়াকে চুলগুন বলে।
সিগান সময়। চুলগুন।
কোম্পানিতে কাজে যাওয়াকে চুলগুন বলে।
আর কাজ কাজ থেকে ফিরে আসাকে কি বলে?
কাজ শেষ করে আসাকে থৈগুন বলে। কি বলে?
থইগুন।
আর কাজে যাওয়া আসাকে কি বলে? সুল থৈগুন। এখান থেকে সুল নিবেন আর এখান থেকে থুই নিবেন, তাহলে সুল থৈগুন মানে কি?
ঠিক আছে।
যাওয়া আসা, মনে রাখবেন। পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারে বলছে কি সেশি এশিবুনিমনিদা। কি বলছে?
সেশি ইশিবুন ইমনিদা।
হ্যাঁ, সেশি মানে কয়টা? তিনটা।
তিনটা বিশ।
আর ইশিব মানে কত? বিশ। তাহলে সেশি ইশিবুনিমনিদা তিনটা বিশ মিনিট।
বিশ।
কয় মিনিট?
তিনটা বিশ মিনিট।
তিনটা বিশ মিনিট।
এই যে তিনটা বিশ মিনিট। দেখছেন কত সহজ, আর আপনারা পারেন না।
এইটাও তো
তারপর হচ্ছে জিগুম ড্যাশ সিএও,
লিডিং করতে না।
এই জিগুম ড্যাশ সিএও, এখন ড্যাশ, এখন কি ড্যাশ? তো বলছে ওহু দোষীয় দুপুর, ওহু মানে কি? বিকাল, দুপুর।
দুপুর ও বিকাল।
ওজন মানে সকাল, ওহু মানে বিকাল, বিকাল দোষীয় দুইটা। তো এখন এখানে শূন্যস্থানে হবে কি জিগুম মিয়ত সিএও, এখন কয়টা? তো বলছে কি বিকাল দুইটা। তাহলে মিয়ত কোথায় আছে?
এক নাম।
এক নম্বর।
মেয়াদ প্রথমটাই স্যার, এক নাম্বার।
প্রথমটাই, বুঝে আসছে? তাহলে শূন্যস্থান হবে মিয়ত, ঠিক আছে। দুই নাম্বার অপশন হচ্ছে ওয়ে, ওয়ে মানে কেন। তিন নাম্বার হচ্ছে নুগু, নুগু মানে কে। চার নাম্বার হচ্ছে মৌসুন, মৌসুন মানে কোন।
কোন?
বুঝে আসছে?
জি স্যার।
জি স্যার।
সহজ না কঠিন?
সহজ।
সহজ স্যার।
সহজ আছে, কিন্তু আপনি ধরতে পারেন নাই।
কঠিন,
তারপরে হচ্ছে যে চিঙ্গনুন, আমার বন্ধু ড্যাশ, আমার বন্ধু ড্যাশ জারামনিদা ভালো পারে, আমার বন্ধু ড্যাশ ভালো পারে।
ধরাটা তো কঠিন।
তো বলছে চিঙ্গু গা, হ্যাঁ চিঙ্গুগা বন্ধুর মানদুর তৈরি করে জুনুন দেওয়া, বন্ধুর তৈরি করে দেওয়া খোয়াং ওমশিগন গ্রামীণ খাবার, অঞ্জেনা সব সময়, অঞ্জেনা সব সময়,
চিঙ্গুগা। মান দূর অঞ্জনা সব সময়
মাসিক তো।
মশিসুমনিদা মজা লাগে। তাহলে বন্ধুর তৈরি করে দেওয়া খাবার সব সময় কি লাগে? মজা লাগে।
মজা লাগে।
ভালো লাগে।
তাহলে আমার বন্ধু ড্যাশ ভালো পারে, কি ভালো পারে?
রান্না।
রান্না ভালো পারে।
রান্না।
রান্না ভালো পারে। এই যে ইউরি, রান্নাকে কি বলে?
যায় হয় না।
ইউরি।
ইউরি।
ইউরি। তাহলে ইউরি যারা রান্না ভালো পারে। এক নাম্বার অপশন হচ্ছে খংবু, অধ্যয়ন করা বা পড়াশোনা করা। তিন নাম্বার হচ্ছে নোরে মানে গান। চার নাম্বার হচ্ছে উন্দুং মানে খেলাধুলা, ঠিক আছে। আচ্ছা, তারপরে আট নাম্বার বলছে খাজুগি মিয়ন মিয়ং ইয়, পরিবারে কতজন আছে? পরিবারে
মেয়ের
কতজন আছে?
এই যে একটা সংখ্যা, কোনটা হবে?
কত যেন।
দুই নম্বর।
এই যে নে মিয়ং ইয়, কতজন আছে? চারজন আছে, বাকিগুলো হবে না। কেন হবে না দেখেন, কোনো মিল নাই, প্রশ্নের সাথে উত্তরের মিল নাই, এই জন্য হবে না। এক নাম্বার অপশনে বলছে খাজুগি ইয় পরিবার। আচ্ছা, এটা তো আমাদের উত্তর। তিন নম্বরে বলছে খাজুগি ইচ্ছয় পরিবার আছে। চার নম্বরে বলছে হানগুগে সারায়ো কোরিয়াতে বাস করে। এখানে প্রশ্ন করছে খাজুগি মিয়ন মিয়ং ইয় পরিবারে কতজন আছে? তাহলে উত্তর আমাদের সঠিক উত্তর কোনটা?
네, মেয় মিয়ং ইয়েও।
দুই
নে মিয়ং ইয়ো। নয় নাম্বার বলছে জনন সরণ সারিয়েও। জনন আমি, সরণ মানে এটা হলো পিওর কোরিয়ান, পিওর কোরিয়ানের সরণ মানে কত কে বলতে পারবেন?
জনুন।
স্মরণ।
সরুন।
সরণ মানে কত?
তিরিশ।
তিরিশ। সরণ মানে কত?
তিরিশ। ইস স্যার, আমি জানতাম কিন্তু ভুল লাগছি।
তিরিশ। সাল, এই যে আমার বয়স তিরিশ বছর, এই আমার বয়স তিরিশ বছর, এটা পারলেন না।
তিন বছর।
আমাদের বইতে একটা প্রশ্ন ছিল যে আমার বয়স বিশ বছর, আমি
স্যার পারছি স্যার, পারছি পারছি স্যার, উত্তর দেখেন নয় তিন দেওয়া স্যার।
স্যার এটা
হ্যাঁ গুড, হ্যাঁ এই যে বইতে ছিল আমার বয়স বিশ বছর, আমি ওইটাকে তিরিশ বানাই দিয়েছি, ঠিক আছে। আচ্ছা তারপরে হচ্ছে দেখেন দশ নাম্বার বলছে খাজুগি অদিয়ে সারায়ো, পরিবার কোথায় বাস করে? পরিবার কোথায় বাস করে? বলছে আবুজি ড্যাশ অমনিনন ফিলিপিনে সারায়ো। শূন্যস্থান
আগো হবে।
আবজি হাগো।
কি হবে? আবুজি হাগো অমনি ফিলিপিনে সারায়ো, শূন্যস্থান হবে হাগো। হাগো মানে সাথে।
হুম।
হাগো সাথে।
তাহলে বাবা এবং মা ফিলিপিনে বাস করে, বাবা এবং মা এবং হবে এখানে।
না।
এই হাগো শব্দের অর্থ হচ্ছে এবং, অথবা হাগো শব্দের অর্থ হচ্ছে সাথে। যদি একটা নাউনের সাথে হয় তাহলে অর্থ হয় সাথে, যেমন আবুজি হাগো বাবার সাথে। তাহলে দুইটা নাউনের মাঝখানে হাগো হলে অর্থ হবে এবং, যেমন আবুজি হাগো অমনি, বাবা এবং মা, ঠিক আছে।
মা।
আচ্ছা তারপরে এগারো নাম্বার বলছে থুয়ান সিনন, থুয়ান সাহেব ম্যাও খুব ড্যাশ সারামিমিদা ড্যাশ মানুষ। থুয়ান সাহেব খুব ড্যাশ মানুষ। তো কি বলছে? হাংসাং সব সময়, হ্যাঁ ইলচিক তাড়াতাড়ি সুলগুন হ্যাস কাজ শুরু করে, তাড়াতাড়ি কাজ শুরু করে। তারপর অমরুল জুনবি হাগো কাজ প্রস্তুত করে, তাড়াতাড়ি কাজ শুরু করে এবং কাজ প্রস্তুত করে। তো খুনমু শিগান কাজের সময়, এ দো কাজের সময়ে ও, এ দো মানে ও, ইয়ল সিমি মনোযোগ দিয়ে, ইর হামনিদা কাজ করে।
হুম।
তাহলে উনি খুব ড্যাশ মানুষ, উনি খুব কি মানুষ?
ফুজিরন হাদান নাকি?
এক
ফুজিরন হান,
পরিশ্রমী মানুষ।
ফুজিরন হান।
পরিশ্রমী মানুষ, পরিশ্রমী মানুষ, ফুজিরন হান। এক নম্বর হচ্ছে তোকতো খান মানে কি? হুম বুদ্ধিমান।
মোটা, বুদ্ধিমান।
বুদ্ধিমান।
আর মসিন্নুন মানে হ্যান্ডসাম, আর জেমি
হ্যান্ডসাম।
হ্যান্ডসাম।
ইন্নুন মানে মজার, তিনি খুব মজার মানুষ নাকি?
মজা।
না স্যার।
পরিশ্রমী মানুষ।
আচ্ছা বারো নাম্বার বলছে,
পরিশ্রম। হ্যাঁ।
বারো নাম্বার দেখেন, বারো নাম্বার বলছে শিবি ইওয়াল। এই যে শিবি ওয়াল মানে হচ্ছে বারো মাসের, ওয়াল মানে মাস না, ওয়াল মানে কি
হুম।
মাস।
মাস।
হুম।
শিবি ওয়াল মানে বারোতম মাস, মানে কি মাস?
মাস।
ডিসেম্বর মাস,
বারো
বারোতম।
ধরেন ডিসেম্বর মাস।
শিব
ডিসেম্বর।
বারোতম।
তো ইশিব ওইল, ইশিব ও মানে কত?
পঁচিশ।
ইসি।
পঁচিশ।
হ্যাঁ ইশিব ও ইল মানে পঁচিশ, আর ইল মানে তারিখ। তাহলে ডিসেম্বর মাসের
তারিখ।
মানে বারো বারো নম্বর মাসের
পঁচিশ তারিখ কোনটা?
পঁচিশ তারিখ।
পঁচিশ তারিখ।
হ্যাঁ, এই যে চার নাম্বার, ডিসেম্বর মাসের মানে বারোতম মাসের পঁচিশ তারিখ। আচ্ছা, খুবই সহজ প্রশ্ন। হ্যাঁ, এটা মনে করেন বিশে বিশ পাওয়ার কথা। দেখেন তেরো নাম্বার বলছে অজে মো হ্যাৎসয় গতকালকে কি করেছেন? তো বলছে খুকজাং এস থিয়েটারে ইয়ং হোয়ারল সিনেমা। হ্যাঁ, সিনেমা হলে সিনেমা ড্যাশ, সিনেমা হলে সিনেমা কি করে?
দেখেছি।
দেখছি।
কোনটা হবে?
দেখিস ফার্স্ট টেন্স।
হ্যাঁ, ফার্স্ট টেন্স, বোয়াতসয়, বোয়াতসয় সিনেমা হলে সিনেমা দেখেছি। এই যে অজে অতীতকাল দিয়ে প্রশ্ন করলে অতীতকালে উত্তর দিতে হবে যে গতকাল কি করেছেন,
দেখেছি।
জি স্যার।
গতকালকে সিনেমা দেখেছি।
ওয়াতসয়।
হ্যাঁ, বোয়াতসয়। এক নম্বর হচ্ছে খাসয় গিয়েছিলাম। তিন নম্বর অপশন হচ্ছে শপিং হ্যাটসয় শপিং করেছিলাম।
এটা হবে দেখেছিলাম।
আচ্ছা, চার নাম্বার বলছে সানসেক হ্যাটসয় হাঁটাহাঁটি করেছিলাম। আচ্ছা, চোদ্দ নাম্বার বলছে জনন ড্যাশে উন্দুঙুল হামনিদা, আমি ড্যাশে ব্যায়াম করি। তো বলছে থইয় ইরেনন শনিবারে, থংসানল হাগো পাহাড়ে চড়ি, আর গোমানি এবং আর ইরিও ইরেনন রবিবারে, হইসা থংনিয় দোলগোয়া কোম্পানির সহকর্মীদের সাথে, হইসা থংনিয় দোলগোয়া কোম্পানির সহকর্মীদের সাথে, গোয়া মানে সাথে, চুকগুরুল হামনিদা ফুটবল খেলি। তাহলে আমি ড্যাশে উন্দুং হামনিদা ড্যাশে ব্যায়াম করি বা খেলাধুলা করি, কোনটা হবে?
জুমাল নাকি? জুমালে
জুমাল, জুমাল, জুমাল।
জুমাল নাকি?
সাপ্তাহিক ছুটিতে কি করি? আপনারা জানেন কোরিয়াতে সাপ্তাহিক ছুটি হচ্ছে কি বারে কি বারে?
জুমা সাপ্তাহিক ছুটি।
শনিবার আর রবিবার। এই যে দেখেন শনিবার আর রবিবারকে জুমাল বলে। কি বলে? জুমাল। এই জন্য
জুমাল।
সাপ্তাহিক ছুটি।
এখানে জুমাল হবে সাপ্তাহিক ছুটি।
সাপ্তাহিক ছুটির দিন।
আর এক নাম্বার হচ্ছে ন্যানিয়ন মানে কি? ন্যানিয়ন কোন বছর?
নেনিয়ন।
ন্যানিয়ন। কত বছর?
আগামী বছর। অজে গতকাল, জাংনিয়ন গত বছর।
গতকাল। আহ
আচ্ছা, পনেরো নাম্বার বলছে ইগোসুন মৌসুমনিকা, এই যে এটা কিসের ছবি? এটা
ব্যাগ এটা স্যার এটা পারে খাবাং।
ব্যাগকে কি বলে? খাবাং বলে, খাবাং। আর খোংস্যাক মানে নোটবুক, সুচপ, সুচপ মানে কি ডায়েরি বা পকেট নোটবুক।
খাবান মানে ব্যাগ।
তারপর আনগিয়ং মানে চশমা। আচ্ছা, তারপরে এখানেও ঠিক একই কথা, ইগোসুন মৌসুমনিকা, এটা কি? এটা একটা নিউজ পেপার। এটা কি?
News paper. News paper.
ওই যে ডেইলি নিউজ দেওয়া আছে, এটা একটা নিউজ পেপার।
এটাকে কি?
নিউজ পেপারকে কি বলে কোরিয়ান ভাষায় জানেন কেউ?
না স্যার।
না স্যার।
হ্যাঁ, এই যে সিনমুন, সিনমুন তো নিউজ পেপার বা পত্রিকা, এটা বাইরে থেকে দিয়েছি, আপনারা পারেন কিনা।
সিনমুন।
সিনমুন মানে পত্রিকা, সিনমুন মানে কি?
পত্রিকা।
কিন্তু আপনারা এই অপশনগুলো পড়লে কিন্তু এটার উত্তর পেয়ে যাবেন। যেমন এই যে সাজন মানে কি? ছবি। সাজন মানে কি?
ছবি।
ছবি। আর সূচক মানে কি? নোটবুক। আর খোংচেক অর্থ কি? হ্যাঁ, এটা নোট।
খাত।
সূচক মানে ডায়েরি আর কি, ডায়েরি, আর এটা হলো নোট বা নোটবুক, খাতা। তো এই দেখেন এই তিনটার অর্থ কিন্তু আপনি পারেন, তো তিনটা বাদ দিলে এই যে উত্তর হবে এটা, ঠিক আছে? এই তিনটার একটাও না, কিন্তু উত্তর হবে এটা। আচ্ছা, তারপরে দেখেন সতেরো নাম্বার বলছে জনন আমি অজে গতকাল সিজাঙে খাচ্ছয় বাজারে গিয়েছি, আমি গতকালকে বাজারে গিয়েছি।
গিয়েছি।
তো বলছে ড্যাশ এস ড্যাশ থেকে খয়রুল সাতশয় ফল কিনেছি। তাহলে এটা কি হবে? কোথায় থেকে ফল কিনেছি? ইয়গি এই জায়গা থেকে, খগি সেই জায়গা থেকে, অদি কোথায় থেকে, জগি ওই জায়গা থেকে।
কদি হইতো মনে হয়।
হ্যাঁ, অদি মানে ইয়গি,
প্রথমটা স্যার।
খগি খগি খগি।
খগি হবে, খগি সেখান থেকে। আমি গতকালকে বাজারে গিয়েছি, সেখান থেকে ফল কিনেছি, উত্তর হবে সেখান থেকে। আপনি বাংলা অনুবাদ করে দেখেন ইয়গি এখান থেকে ফল কিনেছি হবে?
খগি।
হবে না,
না।
না স্যার।
হুম,
এটা হবে খগি সেখান থেকে ফল কিনেছি। তারপর হচ্ছে অদি মানে কোথায়, কোথায় থেকে ফল কিনেছি, এটা হবে।
না।
আর অদে দিয়ে প্রশ্ন করলে সেটা হবে প্রশ্নবোধক চিহ্ন। এখানে প্রশ্ন করেছে? প্রশ্ন করে নাই। আর জগি মানে হচ্ছে দূরে, অনেক দূরে। জগি মানে কি?
অনেক দূরে।
মানে দূরে যেটা সেখান থেকে, ওইখান থেকে, এটা এত দূর বোঝায় না। তাহলে খগে মানে সেখান থেকে, হ্যাঁ সেখান থেকে ফল কিনেছে, বুঝতে পারছেন?
স্যার।
আচ্ছা, তারপরে আঠারো নাম্বার বলছে অদি অদিএস সারায়ো মানে কোথায় বাস করেন? তো বলছে জিগজাং থংনিয় দুলগোয়া কোম্পানির সহকর্মীদের সাথে। জিগজাং মানে কর্মস্থলের সহকর্মী, জিগজাং মানে কর্মস্থল যেখানে কাজ করে, থংনিয় দুলগোয়া মানে সহকর্মীদের সাথে হামকে একত্রে হইসা কোম্পানির ড্যাশ এস সারা ড্যাশে বাস করে। কোথায় বাস করে?
তাবাস।
খিউশিল ক্লাসরুমে বাস করে, খঙ্গুয়ান পার্কে বাস করে, হজাংশিল টয়লেটে বাস করে, খিসুকসা ছাত্রাবাসে বাস করে।
কাজল।
কোথায়?
কিছুটা।
দেখছেন কত সহজ, সহজ না?
হুম।
খুবই সহজ, কিন্তু আপনারা মিস করে ফেলেছেন।
অর্থ জানলে তো অর্থ জানতে হবে।
জানি না তো স্যার পুরোপুরি, তাই লেগে হয় না।
উনিশ নাম্বার দেখেন বলছে নেল ড্যাশ অত্তেয় আগামীকাল ড্যাশ কেমন? তো বলছে ফিগা ওগো বৃষ্টি আসবে, বারামি মানি, বারামি মানে বাতাস, মানি মানে বেশি, বল কয়ো আসবে মনে হয়। তাহলে আগামীকাল আবহাওয়া কেমন? এই যে ফিগা বৃষ্টি আসে যেখানে আবহাওয়া বসবে সেখানে, নাকি আবহাওয়ার সাথে সম্পর্ক
খারাপ।
হুম।
না? এটা কি হবে তাহলে? শিগান সময়, নালসা তারিখ, নালসি আবহাওয়া, এটা হবে আবহাওয়া। খিয়জল মানে ঋতু, খিয়জল মানে কি?
নালসি।
ঋতু। এই যে আগামীকাল আবহাওয়া কেমন, এই যে এখানে বৃষ্টি আছে, অবশ্যই এটা নালসিকা হবে, বুঝা আসছে?
লালচি।
সম্পর্ক খুঁজবেন যে কোনটার সাথে কোনটার সম্পর্ক। বৃষ্টির সাথে আবহাওয়ার সম্পর্ক, ছাতার সম্পর্ক।
স্যার সময় তো দেন না স্যার সম্পর্ক খোঁজার।
সময় দিয়েছি ভাই, এত সময় লাগে না। আজকে প্রথম পরীক্ষা, হ্যাঁ,
জি।
স্যার ফেল, স্যার ফেল করিয়ে যাওয়া হবে না আমার দিয়ে।
এই জন্য আজকে মাফ করলাম সবাই রে, ঠিক আছে, ছাড় দিলাম আর কি। নেক্সট পরীক্ষায় আবার ভালো করে
আমার
ফাইন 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 করা লাগবে আবার।
প্রস্তুতি নেন। আচ্ছা, হইসায়ে ওইগুক সারামদো ইচ্ছয়। হইসায়ে, হইসায় মানে কি?
কোম্পানি।
কোম্পানিতে।
কোম্পানি।
কোম্পানি।
ঐগুক মানে বিদেশি, ঐগুক মানে কি?
বিদেশি।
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 বিদেশি। সারামদো মানুষও, ইচ্ছয় আছে, কোম্পানিতে বিদেশি মানুষও
বিদেশে
আছে।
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 আছে। তো বলছে নে, হ্যাঁ, তো সে
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ।
ড্যাশ ইচ্ছয়, সে মানে আবার কত?
চার।
চার।
হান্দু সে নে, কত? হান্দু সে নে
তিন তিন।
দু
হান দুই তিন।
তিন। তাহলে তিন ড্যাশ ইচ্ছয়, ড্যাশ আছে, তাহলে তিন জন হবে, শূন্যস্থানে কি হবে?
তিন। জন।
জন।
তিনজন।
তাহলে সে কি হবে? সে মিয়ং, সে মিয়ং ইচ্ছয়।
মিয়ং মিয়ং।
মিয়ং পরিবারে কতজন আছে?
এই যে জাং তো হচ্ছে কাগজের একক,
স্যার এই একটা হয়েছে স্যার।
স্যার বারোটা হইছে।
তারপরে খেয়ে হচ্ছে বস্তুর একক, গুয়ন মানে বই খাতা ডায়েরি ম্যাগাজিনের একক। এখন বলেন কার কয়টা হয়েছে?